মেহেরপুর মুজিবনগর মুন্সী স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টে কোমরপুর বিজয় নিশান ক্লাব ৫ উইকেটে রশিকপুর ইয়াং স্টার ক্লাবকে পরাজিত করেছে। শনিবার বিকালে মুজিবনগর কমপ্লেক্স মাঠে অনুষ্ঠিত খেলায় কোমরপুর বিজয় নিশান ক্লাব ৫ উইকেটে রশিকপুর ইয়াং স্টার ক্লাবকে পরাজিত করে। প্রথমে ব্যাট করতে নেমে রশিকপুর ইয়াং স্টার ক্লাব ১৪ ওভারে ৫ উইকেট হারিয়ে ১২৭ রান সংগ্রহ করে। দলের পক্ষে রোহান সর্বোচ্চ ৩৩ রান করেন। জবাবে খেলতে নেমে কোমরপুর বিজয় নিশান ক্লাব ১৪ ওভারে ৫ উইকেট হারিয়ে যাওয়ার লক্ষ্যে পৌঁছে যায়। দলের পক্ষে সেন্টু সর্বোচ্চ ৩৩ ৩-৩ রান করেন। বিজয়ী দলের Sentu man of the match নির্বাচিত হন। খেলা শেষে পুরস্কার তুলে দেওয়া হয়। রিয়াজুল, মিজানুর রহমান ও Ikramul Chowdhury man of the ম্যাচের পুরস্কার তুলে দেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল ০১৬৭০১৯৯৯৫৫। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.